Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা। এখন থেকে মোবাইলটা হাতে করলাম, শরীরটা ভালো নেই আজকে, প্রচণ্ড গলা ধরেছে, সর্দি হয়েছে। এখন এসে মা একটু গেল বাজারের দিকে, সেজন্যে আর মা ভাত করে দিয়ে গেছে। আমি ভাবলাম কি করবো, বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য এসে এই যে ফুলকপি কেটেছি, এখন আলু ফালু এই যে জলটা গরম বসালাম। আর ভাবলাম, প্রথমে ভেবেছিলাম ব্লগ করবো না, তারপরে বলি না, যেটুকু করি হাতে তুলে নিয়ে সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি, রোজ রোজ করছি সেই হিসাবে। আর এই পাশে কালকে করেছিলাম মাইক্রো ওভেনে, মাইক্রো ওভেনটা একটু পরিষ্কার করবো। আজকে আর দোকান গেলাম না, শরীর খারাপের জন্য। পাপা বললো ওই ও মানে অতটা নোংরা হয়নি, তবুও পরিষ্কার করে রেখে দেবো নতুন অবস্থা। আর আজকে কালকে তো তাড়াহুড়ো করতে গিয়ে এই যে বেসন ফেসন সব ঢেলেছি, এটা পরিষ্কার করেছিলাম, আবার কালকে বেসন ফেসন ঢেলে একাকার হয়েছে। আর একটু করব ফ্রিজটা পরিষ্কার, ফ্রিজটা একটু অগোছালো হয়ে আছে, পরিষ্কার করি। এই পাশে এইটা আগে রান্নাটা বসিয়ে দিই, কেননা রোহন আবার সাড়ে বারোটায় না হলে খাবে না। একটু বেশি করেই ফুলকপি দিয়ে অল্প করে একটু আলু দিয়ে ঝোল করব। ফুলকপি এই যে সিদ্ধ বসিয়ে দিলাম, সিদ্ধটা বেশিক্ষণ টাইম লাগবে না, এখনকার নতুন ফুলকপিতে তবুও পোকা এয়ারে থাকে, সেজন্য একটু ভাপিয়ে নিলাম। এই যে ফুলকপির ঝোল ফুটছে, আর এই পাশে আমি সব কিছু বের করে নিয়েছি ফ্রিজ থেকে, ফ্রিজটা খালি করে দিয়েছি। আগে ফ্রিজটা গুছাবো, তারপরে এইসব সব, তারপর কাবারটা গুছাবো, এগুলো সব। ফ্রিজটা পরিষ্কার করে দিয়েছি, কাবার পর ওপর থাকে এই কটা জিনিস বের করে নিই, বের করে দিয়েছি। এবার আস্তে আস্তে গুছিয়ে রেখে দেবো। এই পাশটা পরিষ্কার করে নিই, আর একদিন করব। বেশি ময়লা হয় এই পাশটায়। সাড়ে এখন সাড়ে বারোটার মতো বাজে, আর এই পাশে গুছোতে গুছোতে কিছুটা গুছানো হয়েছে, মানে ঢুকিয়েছি। আর এই পাশে রাস্তা তো এ হচ্ছিলো, আর এই পাশের দিকে আমাদের পুকুরটা যে আছে, পুকুরটার ওখানে এ হচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। জেবিএল দিয়ে মাটি কেটে পুকুরটা থেকে তোলা হচ্ছে। ওই যে গাড়ি, আর ওই পুকুরটা সেদিনকে মাছ ধরতে গেছিলাম, ওই যে মেশিনটা দেখা যাচ্ছে কিনা কাজ হচ্ছে।
এই পাশে আমাদের ইট রয়েছে রাস্তার ওপরে, ঘরটা হয়েছিল সামনে, সেটা নিয়ে একটু টেনশন লাগছে। ওর বাবাকে ফোন করলাম, বলছে দেখছি আমি আসলে কথা বলবো, না হলে সব ইট ফিটও সরাতে হবে। মাঝে মাঝে এই রাস্তার হয় করে, এই পিচ ঢালাই হবে, এই হবে, হ্যান হবে, কিছু তো হয় না। প্রত্যেক বছর একটু করে মানুষের ক্ষয়ক্ষতি, ধারের দিকে কত লোকের সবজি টবজি লাগিয়েছে, সেই সব সব তুলে ফেলে দিয়ে এখন রোগ মানে বিরক্তি ভাব হয়ে গেছে। প্রত্যেক বছর এই একই কাহিনী চলছে আমাদের। দিন আগে আমাদের এই যে খাদ্যা ভরানো হয়েছে, ওই নিয়ে ওর পাপা ওখানে কথা বলছে, কথা বলছে যে এরকম আমাদের ঘরোয়া মাটি, মানে পয়সা দিয়ে ফেলা মাটি, সেই মাটি তুলে নেওয়া সম্ভব নাকি। ফ্রিজ ফ্রিজ সব গুছিয়ে দিয়েছি, টেবিলটাও গুছানো হয়ে গেছে। এখানে ওই যে বেসনটা পড়েছিল বেসনটাই করেছি, আর এই যে বেসনটা পরিষ্কার করে দিয়েছি কাবারটা, আর বাসন কটা পড়ে আছে ওই পাশে। মাটি কাটা নিয়ে কি হয় এই নিয়ে টেনশনে বাসনগুলো একটু পরে ধুচ্ছি। ফেলানো মাটি সেখান থেকে নিয়ে নিলে একটা কেমনই লাগে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, গাছটার জন্য আড়াল হয়ে যাচ্ছে, টেবিলটা দেখা যাচ্ছে।
রোহনের পাপা তো কথা বলল, ওনারা বলল যে দেখছি মাটি তো ওখান থেকে নিতেই হবে, না হলে ওখানে এই পাশে চারিদিকে বাড়ি আছে, খা পুকুর থাকলে সেখান থেকে নেওয়া যেত, কিন্তু এখানে কোথায় মাটি ফেলবে, এখানে কিছুটা দিতে হবে। আর আজকে চলে যাচ্ছে আপাতত, মানে একটু বাঁচা গেল। এখানে ক্লাব ঘর হচ্ছে, তার ইট ফিট আমাদের এই পাশটায় পুরোপুরি রেখেছে, সেসব ইট ফিট সরিয়ে নিতে বললো। এই পাশের কাজটা সেরে এসে এই পাশের দিকে মাটিটা তুলবে। এখন চলে যাচ্ছে ঘোড়াদার দিকে ওই পাশটায়। আমাদের মানে বাড়িটা পেরিয়ে গিয়ে একটু জায়গা আছে, আমাদেরই জমি, আমাদের রাস্তার ধারে যত জায়গা আমাদের। রান্না ঘর ফর গোছ করে টোরে এই জাস্ট ওপরে এলাম। আজকে আমাদের আটচালায় ঠাকুর সরানো হয়েছিল, তার অভিষেক হচ্ছে। সব মানে বাউন ঠাকুররা মিলে এক জায়গায় মিলে অভিষেক করছে। এখানে হচ্ছে হোম যজ্ঞ, এখানটায় হবে। রোহনের পাপা চলে এসেছে আর উঠে এখানে বসেছে, এখন বসে বসে দেখছেন।
এই সুডু, এই যে আমাদের সুডু বামন ব্রাহ্মণ মহাশয় ষষ্ঠী দেবী চন্দন পোড়াচ্ছে।
এখন বাজে সাড়ে তিনটের মতন, একটু উঠলাম, রোহান পড়তে গেছে, গিয়েছিলাম, ঘুম ধরেনি। শরীরটা খারাপ, না হলে ওখানে যেতাম আজকে। এই পাশটি দিয়ে দেখা যাচ্ছে মাটি পড়েছে, দেখতে পাচ্ছেন ওখানটায় দেখা যাচ্ছে নাকি কি জানি কতটা, এই যে মাটি ফেলেছে।
এখন বাজে সাড়ে চারটার মতো। আমি রোহান পড়ে আসার টাইম প্রায় হয়ে গিয়েছে। দুপুরবেলা ভাত খাওয়া হয়নি, ভালো খেতে ভালো লাগছে না, একটু বাদাম ভাজা আর একটু কফি বানিয়ে আনলাম, রোহানের করে রেখে দিলাম। সে তো ঠান্ডাই খায়, আমিও ঠান্ডা খাই, তবে একটু গরম গরম খাবো। এই পাশে এখনও রোদ। প্রায় সন্ধে হয়ে গিয়েছে, এখনও পুজো হচ্ছে। অভিষেক করতে সে দুপুর থেকে বসেছে, এই মনে পুজো শেষ হবে।